সকাল সকাল কিচেনে ঢুকে আমি ইন্ডাকশনটা অন করে দিলাম চা বানানোর জন্য। আমার এই ইন্ডাকশনটা নিয়ে অনেক আপুদেরই কমেন্ট ছিল, অনেক কিছু জানার ছিল। আজকের ভিডিওতে আমি মোটামুটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও জুড়েই থাকবে অনেক আপুদের কমেন্টের উত্তর। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সবাই আপনারা কেমন আছেন, কে কোথায় আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইন্ডাকশনটা অন করে দিলাম আর চায়ের পানি চড়িয়ে দিলাম। আর এই ইন্ডাকশনটাই কিন্তু সব ধরনের পাতিল ইউজ করা যায় না, স্টিলের কিছু পাতিল আছে যেগুলো ইউজ করা যায়। তো ভিডিওর শুরুতেই একজন আপুর কমেন্টের উত্তর দিয়ে শুরু করছি। বাংলাদেশি ব্লগার ফাইজা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন বেশ অনেক দিন আগে। আপু হয়তো রাগ করে বসেই আছেন যে আপু আমার উত্তরটা দিল না। আপনি কমেন্ট করেছিলেন আমার এই ইন্ডাকশনটা কোন ব্র্যান্ডের, এটা গাজী ব্র্যান্ডের। আমার এই ইন্ডাকশনটার প্রাইস পড়েছিল তেত্রিশশো টাকা মেবি, যাই হোক সঠিকটা খেয়াল নেই, কম বেশি হতে পারে। আমি তো চায়ের পানি বসিয়ে দিয়ে আপনাদের সাথে শুধু কথাই বলছি। দুধ আর চিনি দিয়ে এখন জাল করে নিচ্ছি, এরপরে আমি চা পাতা দিয়ে দিব। এক এক আপুদের কিন্তু এক এক রকম স্টাইল চা বানানোর, তাই না? আমি কিন্তু এইভাবেই চা বানাতে বেশি পছন্দ করি। আর আমার হাজব্যান্ড বলে আমার হাতের চা না খেলে নাকি তার ভালোই লাগে না। আল্লাহই জানে সত্যি সত্যি তাই নাকি আমাকে পাম দিয়ে সারাদিনে দশবার চা খাওয়ার জন্য এই কথা বলে। তো যাই হোক, চাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। ইন্ডাকশনে আমি চাটা বানিয়ে নিলাম। আর এই হলো আমার সকালের চা বানানোর শুরু। সারাদিনে যে আরও কতবার বানাতে হবে শুধু যে তার জন্য তা নয়, তার কাছে আরও লোকজন আসে, তাদের সহই আমার চা বানাতে হয়। অনেক আপুরাই আমার সিলিন্ডারটা পঁচিশ দিন যায় শুনে বলেছিলেন যে গ্যাসটা লিক আছে কিনা। না আপুরা, আমার রান্নাবান্না বেশি হয় এটা আমি বুঝি, আমার মনে হয় না গ্যাসের লাইন লিক আছে। আমি বেশ কয়েকবার নিজেও সন্দেহ করে চেক করিয়েছি, ওইরকম কোনো প্রবলেম নেই। চাটা বানানো শেষ করে আমি ইন্ডাকশনেই হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি বাবুর জন্য, বাবুর টিফিনের জন্য। আর হচ্ছে চুলায় হচ্ছে আমি নাগেটস ভেজে নিয়েছি। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ইন্ডাকশনের বিলটা কেমন আসে। আমি আসলে ওইভাবে খেয়াল করিনি বিলটা কেমন আসে, তবে আমার কাছে মনে হয় ভালোই বিল আসে। আমি কিন্তু খুব একটা ইন্ডাকশনে রান্না করি না, এটা হচ্ছে আমার বিপদের বন্ধু। যখন আমার সিলিন্ডারটা হুট করে শেষ হয়ে যায় তখন আমাকে এটা সাপোর্ট দেয়, সেজন্যই আমার এই ইন্ডাকশন চুলাটা কেনা। তবে সিলিন্ডারটা অনেক কম যায় বলে ওর বাবা সেদিন বলছিল যে ইন্ডাকশনে একদিন সারাদিন রান্না করো, আর কয় ঘন্টা রান্না করেছো, কত টাকা কেটেছে বিল, মানে কারেন্টে কত টাকা লেগেছে এটা একটু ফাইন্ড আউট করো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার গ্যাসে খরচ বেশি হচ্ছে না কারেন্টে খরচ বেশি হয়, সেটা একটু দেখে তারপর রান্না করো। আমি আসলে ওরকমভাবে সময় সুযোগও পাইনি আর এটা দেখাও হয়নি। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক থেকে আমি আইমানের ব্যাগ গুছিয়ে দিলাম, আর ও হচ্ছে স্কুলে চলে যাচ্ছে। ওর বাবা নিচে গ্যারেজে আছে, গাড়ি স্টার্ট দিয়েছে তাই আগে চলে গিয়েছে।
আইমানকে স্কুলে দিয়ে আসার সময় ওর বাবা নার্সারিতে গিয়েছে, আর নার্সারিতে গাছ আছে, মানে নার্সারিতে যে ভাইয়ের সাথে আমাদের পরিচয় আর কি, উনি নার্সারির মালিক, ওনার সাথে খুব ভালো সম্পর্ক। ওনার নার্সারিতে যত রকমের ফলের গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, সাজনা আছে, অনেক রকমের অনেক কিছুই ওনার নার্সারিতে হয়, সেগুলো সবই আমাদেরকে দেয়, না দিয়ে খায় না। তো আজকে দেখলাম দিয়ে দিয়েছে জামরুল, লাল কালারের জামরুল। আমার কিন্তু গাজীপুরের জায়গায় আমি একটা জামরুল গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে সাদা কালার, কিন্তু এখন দেখছি এটা লাল কালার, এই নার্সারি থেকে আনা আর কি। তবে ওর বাবা বলল এটা নাকি অনেক বেশি মজার, স্বাদ হয়, তো দেখি খেয়ে কেমন হয়। আর পাশাপাশি হচ্ছে গাছ থেকে ছিঁড়ে আমও দিয়ে দিয়েছে, কাঁচা আম আর কি। তো বলল যে ভাবিকে বলবেন কাঁচা আমের জুস বানিয়ে খেতে বা আচার খেতে, সেজন্য দিয়ে দিয়েছে। আসলে অনেক সময় দেখা যায় কি, রক্তের সম্পর্কর চাইতে দূরের সম্পর্কের মানুষগুলো অনেক সময় অনেক আপন হয়ে যায়। যদিও আমরা অনেক মানুষের কাছ থেকে অনেক ঠকেছি, তারপরেও আমাদের শিক্ষা হয় না। আমরা খুব অল্পতেই, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই হচ্ছি খুব অল্পতে মানুষের সাথে মিশে যাই আর মানুষকে অনেক বেশি আপন মনে করি, এবং তাদের কাছ থেকে আমরা এত এত বড় ধরনের আঘাত পাই যেটা নাকি সহ্য করার মতন না। তারপরেও দেখা যায় কি কিছুদিন পরে আবারও একজনের সাথে আমরা মিশে এরকমই আপন বানিয়ে ফেলি। জানি না কেন এই স্বভাবটা বদলাতে পারছি না। তো নার্সারির ভাই হচ্ছে জামরুল, আম আর সাজনা দিয়েছে, সেটা তো আপনাদেরকে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে তালের কি বলে এটাকে, আষাঢ়ি বলে, এক ছড়ি দেখতে পাচ্ছেন, আর এক ছড়ি হচ্ছে ডাব দেখতে পাচ্ছেন। আমাদের যে নিচে নতুন দারোয়ান জয়েন করেছে, ওনাদের গ্রামের বাড়ি থেকে নাকি কে এসেছে এগুলো বিক্রি করার জন্য অনেকগুলো নিয়ে। তো এই কয়টা জিনিস হচ্ছে আমার হাজব্যান্ড এক হাজার টাকা দিয়ে নিচ থেকে কিনে আনলো এই মাত্র। আর আপনাদেরকে তো বলাই হয়নি, যারা আমাকে নিয়ে অনেক বেশি টেনশন করছিলেন যে আপু তোমার কি হবে, তোমার হেল্পিং হ্যান্ড চলে গিয়েছে, তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন দারোয়ানও জয়েন করেছে আর আমার একটা হেল্পিং হ্যান্ডও জোগাড় হয়ে গেছে। আপনাদেরকে ভিডিওতে এক ঝলক দেখিয়ে দিলাম। তো ও হচ্ছে এসে সকালবেলায় রুটি বানিয়ে নিয়েছে, আলু কুচি করে দিয়েছে, আলু ভাজি করে নিয়েছি, করলা ভাজি করেছি। আর আপনারা কিন্তু সবাই বলেছিলেন যে কবুতরের ডিম পোস্ট করে খাওয়া যায়, আজকে ওর বাবাকে তিনটা কবুতরের ডিম পোস্ট করে দিলাম। তো আপনাদেরকে যে কথাটা আমি বলছিলাম সেটা শেষ করি আগে। আপনারা তো দেখলেন আমার হাজব্যান্ড তালের আষাঢ়ি এক ছড়ি কিনে এনেছে আর হচ্ছে ডাব কিনে এনেছে। সে কোনো জিনিসই কম কিনতে পারে না, মানে তার নজরে আমার মনে হয় কোনো জিনিস কম ভালো লাগে না। বাজারে গেলেও এরকম, পাইকারি বাজারে বাজার করতে যাই শোনেন আপনারা, সেখান থেকে পাঁচ কেজির নিচে দিবে না, আর সেও সব কিছু পাঁচ কেজি করে আনবে। তবে একটু রিকোয়েস্ট করলে তারা তিন কেজি বা দুই কেজি করেও দেয়, কিন্তু আমার হাজব্যান্ড কি চায়, সব জিনিস আমি পাঁচ কেজি করে নিয়ে আসি, আমার নাকি অনেক দিন যাবে। কিন্তু জিনিসটা বেশি করে আনার পর যে নষ্ট হবে সেটা সে একবারও চিন্তা করে না।
তো মাঝে মাঝে না আমার অনেক বিরক্ত লাগে, যেমন এই যে এখন যে আষাঢ়িগুলো কিনে এনেছে তালের, এই জিনিসটা আমার ঘরে কেউই খায় না, আমি তো কখনোই খাই না। আর আমার আব্বা হচ্ছে সকালবেলায় অনেকগুলো আষাঢ়ি কেটে কিনে দিয়ে গেছে, বাজারে যে কেটে বিক্রি করে সেইখান থেকে আর কি। তো ওর বাবা অবশ্য এটা জানতো না, আমাকে পরে বলল যে বাবা দিয়ে গেছে, যদি জানতাম তাহলে তো আমি আর আনতাম না। এই যে আপনারা দেখলেন এক ছড়ি আষাঢ়ি এনেছে, ডাব এনেছে, এগুলো কাউকে দিয়ে দিব, হয়তো নষ্ট হবে। এরকমভাবেই আমার ঘরের খাবার নষ্ট হয়। এরকমভাবে সে অনেক খাবার নিয়ে আসে, অনেক টাইপের অনেক কিছু যেগুলো বাচ্চারা পছন্দ করে না, পরবর্তীতে সেগুলো নষ্ট হয়। আমার কাছে এজন্য মাঝে মাঝে মনে হয় আমার হাজব্যান্ড অনেক বেহিসাবি। আর বেহিসাবি হাজব্যান্ড নিয়ে যে চলা কী পরিমাণ মুশকিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ দেখা যায় যে একটা জিনিস কম কিনলেও চলে, সেখানে সে সেটা অনেক বেশি কিনে ফেলে। তো যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত করুক। আর এখন যে ভিডিওতে শুটকি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার একমাত্র ননদ কক্সবাজার গিয়েছিল বেড়াতে, সেখান থেকে এই শুটকিগুলো নিয়ে এসেছে। বেশ কয়েক রকমের শুটকি এনেছে। তো এই শুটকিটা নাকি নাম সুন্দরী শুটকি। এই শুটকিটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর এই শুটকি মাছটা কিন্তু যখন মাছ ছিল তখন মনে হয় দেখতে অনেক বেশি সুন্দর ছিল। লইট্টা শুটকি, ছুরি শুটকি, কাসকি শুটকি, আরেকটা কি যেন বললো বাঁশপাতা শুটকি মনে হয়, চার পাঁচ রকমের শুটকি দিয়ে গেছে। তো শুটকিগুলো আমি সব গুছিয়ে রাখছি। আর আজকে একটু রান্নাও করব। যেটা রান্না করব সেটা আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিলাম বুঝিয়ে, সব কাটাকুটা সব কিছু সবজি দিয়ে দিলাম গুছিয়ে, সব কেটে কুটে নিচ্ছে, কেটে কুটে ধুয়ে তারপরে দিলে আর কি রান্নাটা বসিয়ে দিব। নতুন হেল্পিং হ্যান্ড আসা মানে দুই চার দিন তার পিছনে পিছনেই থাকতে হয়, তাকে কাজ শেখাতে হয়, কোনটার পরে কোনটা করবে কি করবে, এগুলোই দেখাতে দেখাতে কিন্তু সময় চলে যায়। তো সেগুলোই করছি, এজন্য আমার একটুও ভাল লাগে না হেল্পিং হ্যান্ড চেঞ্জ হলে। এরপরে আমি একটু টুকটাক করে বাড়িঘর গুছিয়ে নিচ্ছিলাম, আইমানের রুমটা গুছিয়ে নিলাম। একজন আপু অনেক দিন ধরে কমেন্ট করছেন যেন আইমানের আলমারিটা একটু ভালো করে দেখায়, আইমানের আলমারিটা কি কোথা থেকে বানিয়েছি, ওয়াল থেকে বানিয়েছি কিনা একটু জানাই। আসলে এটা আমার বারান্দা ছিল, আইমানের রুমের সাথে এই বারান্দাটা ছিল। বারান্দাটাকে গ্লাস দিয়ে মানে টেম্পার করা গ্লাস দিয়ে প্রথমে আটকানো হয়েছে, তারপরে হচ্ছে এই আলমারিটা বানানো হয়েছে আর কি চার পার্টের। কত খরচ পড়েছে জানতে চেয়েছিলেন, এটা মেবি এক লাখ বিশ হাজার টাকার বেশি খরচ পড়ে গেছে। আরেকজন আপু এই ম্যাট্রেসটার দাম জানতে চেয়েছেন, এটার দাম আসলে আমার জানা নেই, আমি সেজন্য আপনাকে উত্তরটা দিতে পারছি না। আর আইমানের টেবিলটা একজন আপু একটু ভালো করে দেখাতে বলেছেন, এটা বানানো কিনা জানতে চেয়েছেন। জি, এটা আমরা বাসায় বোর্ড কিনে বানিয়ে নিয়েছি। ঘরের কাজের পাশাপাশি অনেক আপুদের উত্তর দিলাম কমেন্টের, অনেক মনের দুঃখ আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে কিচেনে চলে এলাম। আমার সব রান্নাবান্না হয়ে গেছে। এই তো আমি বেগুন ভাজি করে নিয়েছি আজকের দুপুরের খাবারের জন্য। আর এখানে হচ্ছে সেই শুটকিটা দিয়ে বেগুন দিয়ে মিষ্টি আলু দিয়ে রান্না করেছি। আমার আব্বা হচ্ছে মিষ্টি আলু দিয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি ধুন্দুলটা রান্না করেছি, আর হচ্ছে ঢেঁড়স ভাজি করেছি। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার।
প্রত্যেকটা খাবারই অনেক বেশি লোভনীয় এবং অনেক বেশি মজার এবং অনেক বেশি টেস্টিও ছিল, কিন্তু সবগুলো অ্যালার্জিতে ভর্তি। আর এত অ্যালার্জি আমার বেগুনে, ঢেঁড়সে, মিষ্টি কুমড়ায়, কি বলবো, তারপরেও খাই আর খাই আর শুধু চোখ চুলকাই। বাচ্চাদেরও সেম অবস্থা, ওদেরও কিন্তু প্রচুর অ্যালার্জি আমার মতো। একটু আগে কয়েকদিনের জমানো কাপড়গুলো এত কষ্ট করে ধুয়ে নেড়ে দিয়ে গেলাম রোদ দেখে, আর এখন দেখেন পুরা বৃষ্টি শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি। দৌড়ে আবার ছাদে আসলাম কাপড়গুলো নেওয়ার জন্য। আমি ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করি, সেগুলো হচ্ছে বিছানার চাদর, তারপরে হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, জিন্স, এগুলো ওয়াশিং মেশিনে ওয়াশ করি। কিন্তু আমার যে পরা কটনের থ্রি পিসগুলো আছে বা আমার যে কটনের জামাগুলো আছে, এগুলো আমি সবসময় নিজের হাতে ওয়াশ করি, ওরকমভাবে খালাদেরকে দিয়ে ওয়াশ করাই না। তো বেশ কয়েকটা জমে গিয়েছিল, আজকে সেগুলো একসাথে ওয়াশ করেছিলাম। আর আমার কাঠগোলাপটা আপনাদের সাথে একদিন ভালো করে শেয়ার করব। মাশাআল্লাহ ফুলে ফুলে ভরে গেছে, একদম থোকায় থোকায় ফুল। বাগান বিলাসগুলো কিন্তু প্রাণ ফিরে এসেছে। বাগান বিলাসের প্রত্যেকটা টব থেকে মাটি চেঞ্জ করা হয়েছে, নার্সারির লোক এসে প্রত্যেকটা টবের মাটি চেঞ্জ করেছে, সার দিয়েছে, আরও কী কী যেন খৈল, আরও কী কী বললো ওর বাবা, এগুলো দিয়েছে। যাই হোক, গাছগুলো এখন প্রাণ ফিরে পেয়েছে। বৃষ্টি কিন্তু অলরেডি গুড়ি গুড়ি শুরু হয়ে গেছে। আমি কাপড়গুলো তুলে নিলাম, তুলে আমি বাসায় চলে যাব। আর আমার যে কাপড়ের ক্লিপটা ঝুড়ির মধ্যে রাখি, সেই ঝুড়িটা আমি এখানেই রেখে যাই, বাসায় খুব একটা নেওয়া হয় না। এরপরে আমি এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, লিফট সার্ভিসিং করার জন্য দেখলাম লোক এসেছে। তো সিঁড়ি দিয়ে নামতে নামতে আপনাদের একটা আরও কমন প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনারা অনেকেই জানতে চান যে আপু আপনি যে দরজার বাইরে এত কিছু রাখেন, অন্যান্যদের চলাফেরা করতে প্রবলেম হয় না? তাই ভাবলাম সিঁড়ি দিয়ে নামতে নামতে আপনাদেরকে দেখাই। আমি না শুধু, সবাই কিন্তু বাসার সামনে বেশ অনেক কিছুই রেখে দেয়। আর আমরা যেহেতু লিফট ইউজ করি, বাসার সামনে দিয়ে কিন্তু কারোর বাসার সামনে দিয়ে নামা হয় না। আজকে যেমন সার্ভিসিংয়ের লোক এসেছে লিফটের, সেজন্য আমি নামছি। মোটামুটি কিন্তু সবার বাসার সামনে জিনিসপত্র আছে। আমি যে শুধু বাসার সামনে জিনিসপত্র রেখে দেই এমনটা কিন্তু না। আরেকটা কমন প্রশ্ন হচ্ছে চুরি হয় কিনা। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত কিছু চুরি হয়নি, বাকি দিনের কথা জানি না। তো সিঁড়ি দিয়ে নামতে নামতে এই হলো আমার বাসার সামনে। আমার বাসার সামনেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর পাপোশগুলো উঠানো, আমাদের যে নতুন দারোয়ান চাচা এসেছে, উনি মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই টাইপের একটা মানে চাচারই প্রয়োজন ছিল আমাদের গেটের জন্য। তো মানুষ তো সবাই, পার্থক্য শুধু মানসিকতায়, এটাই বলবো আর কি। আমি কাপড় নিয়ে বাসায় আসতে আসতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার বিল্ডিংয়ের পাশের এই জমিটা খালি, মানে টিন শেড করা আছে। টিন শেডের উপরে যে বৃষ্টিটা পড়ছে, যারা টিন শেডের ভিতরে আছে তারা কিন্তু বৃষ্টির এই শব্দটা অনেক বেশি তাদের কাছে ভালো লাগছে, কারণ টিনের উপর বৃষ্টির শব্দ কিন্তু ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর আওয়াজ। গ্রামের বাড়িতে যখন যাই বৃষ্টি পড়লে আমার খুব ভালো লাগে।
প্রচুর বৃষ্টি দেখে আমি আর ওর বাবা হচ্ছে গাড়ি নিয়ে আমরা বের হয়েছি, কারণ আইমানকে স্কুল থেকে নিতে হবে, মোটরসাইকেলে যেতে পারবে না, ভিজে যাবে। আর স্কুলের সামনে গাড়ি পার্কিং করে ওর বাবা হচ্ছে স্কুলের ভিতরেও যেতে পারবে না, সেজন্য আমিও সাথে গিয়েছিলাম। আইমানকে স্কুল থেকে নিলাম, নিয়ে বাসায় চলে এসেছি। এই ছিল আমার আজকের সারাদিনের একটা ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।